হ্যালো বন্ধুরা, আমি বিদেশ চলে এসেছি আপনাদের সামনে। অনেক দিন বাদে এলাম না ব্লগে। আসল ব্যাপার সত্যি কথা, সুযোগ পাই না একদম না। বাড়িতে তার মধ্যে মায়ের শরীর খারাপ ছিল, ডাক্তারখানায় নিয়ে ছোটাছুটি, রোববারের দিন একটা দিন ছুটি পাই। তা যাই হোক, আজকে ছুটি পেয়েছি, তা মনটা খুব ভাল লাগছে। তা ভালো মনের দিন সবচেয়ে ইচ্ছা করে কি জানেন, ছোট্ট ছোট্ট পোষ্যদের আদর করতে। তা শ্রীরামপুরের পশু পাখির হাট আজকে রোববার খোলা থাকে গঙ্গার ধারে একদম। তা আমি এখন সেখানে যাব, দেখি নতুন ধরনের কি কি পশু পাখি এসছে। আর যারা এখনও আমার চ্যানেলটি Crazy blogger Bidesh subscribe করেননি, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকন ক্লিক করতে ভুল করবেন না, আর সাথে থাকুন পুরো ভিডিওয়। Let's go, দেখতে থাকুন। দেখি কখন ট্রেন আসে। রিষড়া স্টেশনে দাঁড়িয়ে আছি। তা অদ্ভুত রকম ওয়েদার আজকে, সকাল থেকে দেখছি হাওয়া দিচ্ছে বেশ। তা সোয়েটার পরা তো মানুষ এখন ভুলে গেছে, বাড়িতে ফ্যান চলছে। তা দেখি কখন ট্রেন আসে। এ বাবা, গেট তুলে দিল আবার। নেমে পড়লাম আমি শ্রীরামপুর। এবার পূর্ব পারে যাব, মানে গঙ্গার ধারে। এর আগেও আমি দেখিয়েছি, 3-4টে ব্লগ আছে। তা আজকে আবার ইচ্ছা হলো যাই, দেখি নতুন কি ধরনের কি কি জিনিস এসছে। প্রথমে হাটে ঢোকার মুখেই দেখতে পেলাম এক ঝাঁক পায়রা, আর তা কেনার জন্য দাঁড়িয়ে আছে এক ঝাঁক ছেলে মেয়ে। কিছু দূর এগোতেই দেখতে পেলাম শাঙ্কনুর নামে এক শ্রেণীর পাখির ঝাঁক। কত রং বেরঙের পাখি, সাথে ককটেল, উলি বাবালে, কি মিষ্টি ঠোঁট। তার সাথে আছে লাভবার্ড ও ভিন্ন জাতের পাখি। এ যেন এক পাখিদের সমারোহ। দেখতেই পাচ্ছেন, দেখুন কত রং বেরঙের পাখি, দেখলে আপনারা মুগ্ধ হতে বাধ্য। দেরি না করে চলে আসুন কিন্তু। এইবার ঢুকবো আমি আস্তে আস্তে কুকুর বিড়ালদের জায়গায়।
দেখতেই পাচ্ছেন কি সুন্দর দুটো ছোট্ট কুকুরছানা, দেখলেই আদর করতে ইচ্ছা করছে। ওরে বাবারে, দেখেছেন? এই আমি জীবনে প্রথম দেখলাম বিড়াল, এরকম বিড়ালও বিক্রি হচ্ছে এখানে। এটাকে পার্সিয়ান বিড়াল বলে। দেখুন কত ধরনের কুকুর, চিরুনি দিয়ে আবার চুল আঁচড়ানো হচ্ছে। নিচে আরেকটি পোষ্যকে দেখলাম, আরেকজন হাতে নিয়ে পোষ্যকে চটকা চটকি করছে। এরা ঈশ্বরের দূত। এগিয়ে চললাম সামনের দিকে, দেখতে পেলাম তিনটে পোষ্য খাঁচার মধ্যে। ওলে বাবালে, ও শীতের হাওয়ায় গঙ্গার ধারে গা ঝাড়া দিচ্ছে একদম। একটু আদর খেয়ে নিলাম আমিও। আমার আঙ্গুলগুলো পেয়ে কামড়াতে আরম্ভ করলো, কারণ আমি জানি আমার বাড়িতেও পোষ্য ছিল। দেখুন কি সুন্দর একটা ক্যাট, পার্সিয়ান না Mexican cat I don't know. সাথে আবার একটা কুকুরও আছে ওই খাঁচার মধ্যে। এবার চলে গেলাম মাছেদের দিকে। রং বেরঙের মাছ, যা মাছ বলবেন সেই মাছই পাবেন। হ্যাঁ, যা মাছ বলবেন সেই মাছই পাবেন। তার সাথে মাছ রাখার অ্যাকোরিয়াম সাজানোর বিভিন্ন সাজ সরঞ্জাম, অন্যদিকে পাখিদের খাবার। দেখুন এখানে বিভিন্ন ধরনের মাছেদের গামলা, এটা এলিগেটর গার, ফ্লাওয়ার অন, সব কিছু আছে এখানে। আরোয়ানাও পাবেন। এইবার যে জিনিসটি আমি দেখছি এটা আমার লাইফে প্রথম, রং বেরঙের চিংড়ি, এও নাকি অ্যাকোরিয়ামে রাখা হয়। দেখতেই পাচ্ছেন আপনারা বিভিন্ন ধরনের রং বেরঙের চিংড়ি। আপনাদের আবারও দেখালাম কত বড় পশু পাখির হাট, কত তো ভিড় আর ব্লগারদের ছড়াছড়ি। নিত্য নতুন ব্লগার উঠছে, তাদেরকে মানে আমার তরফ থেকে সাধুবাদ জানাই, লড়াই করো, একদিন সাকসেস পাবে। আর যারা আর কি এইসব পশু পাখিগুলো কিনতে আসে, প্রথম প্রথম তো অনেক ভালোবাসা দেখায়। কারণ আমার বাড়িতে একটা ডগি ছিল, তার নাম ছিল রকি। তার মৃত্যুর শোক যন্ত্রণা আজও আমি ভুলতে পারিনি। তা বাড়িতে যখন নিয়ে যাচ্ছ, সে পাখি হোক, হ্যামস্টার হোক, ডগ হোক বা ক্যাট হোক, তার যত্ন নিও। ওই বৃষ্টির মধ্যে নিজেরা বেরিয়ে গিয়ে বারান্দায় ফেলে রেখে চলে গেলে, এরকম অনেক বাড়ি দেখেছি, তারা কষ্ট পায়। কোথাও গেলে তাদেরকে সঙ্গে করে নিয়ে যাও, নাহলে বাড়িতে লোক রেখে যেও।
এটা বাস্তব কথা বললাম। চলি তাহলে, আজকে দেখা হবে খুব শিগগিরই নেক্সট ব্লগে।